শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌর গুণধাম। জয় জগন্নাথ। ভক্তগণ, আর একবার আপনাদের সামনে আমি ভবিষ্য মালিকার নিয়ে হাজির হলাম। ভবিষ্য মালিকাকে পুনরায় আমরা দর্শন করব, শ্রবণ করব, কারণ এটা যুগোপযোগী। আজ বর্তমানে যে পরিস্থিতি সারা পৃথিবীময় হয়ে চলেছে, এর প্রচার অনেক দিন আগে হয়ে গেছে। এর যে ভবিষ্যৎবাণী আজ থেকে 600 বছর আগে ভগবানের পঞ্চসখা, মহাপ্রভুর পঞ্চসখা, ভগবান যখন আসেন তার পঞ্চসখাও আসেন। কলিযুগের ভগবান হচ্ছেন স্বয়ং মহাপ্রভু, গৌরাঙ্গ মহাপ্রভু, তারও পঞ্চসখা ছিল। কে কে? মহাপুরুষ অচ্যুতানন্দ, মহাপুরুষ শিশু অনন্ত দাস, মহাপুরুষ জগন্নাথ দাস, মহাপুরুষ বলরাম দাস, মহাপুরুষ যশোবন্ত দাস। এই পঞ্চসখা, ইনাদের প্রধান ছিলেন মহাপুরুষ অচ্যুতানন্দ। এই পঞ্চসখা এবং প্রধান রূপে মহাপুরুষ অচ্যুতানন্দ প্রায় 21 লক্ষ গ্রন্থ লিখেছিলেন। তার মধ্যে বেশ কিছু গ্রন্থ শোনা যায়, প্রায় 1100 গ্রন্থ রচিত হয়েছে ভবিষ্যতের ওপরে, যা ভবিষ্য মালিকা রূপে আমরা দর্শন করি। মালিকা, মালিকা মানে মালা, অর্থাৎ এই গ্রন্থের মালা স্বরূপ। ভবিষ্য মালিকা নির্দিষ্ট একটা গ্রন্থ নয়, গ্রন্থের মালিকা। এই গ্রন্থের মাধ্যম দিয়ে মহাপুরুষ অচ্যুতানন্দ প্রাচীন উড়িয়া ভাষায় এমন এমন সব ভবিষ্যৎবাণী করে গেছেন যা অসাধারণ। তো মহাপুরুষ অচ্যুতানন্দ এবং পঞ্চসখা তারা যে ভবিষ্যবাণী করে গেছেন, সেই ভবিষ্যবাণী আজকে কিন্তু ফলীভূত হচ্ছে। কথায় আছে, বেদগোপ্য বেদগোপ্য বস্তু যদি তুমি প্রকাশ করে দাও তাহলে আয়ুক্ষয় হয়। হ্যাঁ, যখন দিগ্বিজয়ী পরাজয় হয়েছিল নবদ্বীপে, স্বয়ং ভগবান গৌরাঙ্গ মহাপ্রভু নিমাই পণ্ডিত যখন পরাজয় করেছিলেন, তখন দিগ্বিজয়ী বুঝতে পারছিলেন না যে কি করে তার পরাজয় হলো। তিনি জগৎকে জয় করেছেন, একটা বালকের কাছে হেরে গেলেন। তখন বিদ্যাপতির স্বয়ং বিদ্যা সরস্বতী, তিনি স্বপ্নে প্রকট হয়ে বলে দিলেন যে জগতের প্রত্যেকের কাছে আমার বিদ্যার জাহির করা যায়, আমার বিদ্যা দিয়ে জয় করা যায়, কিন্তু তুমি যার সাথে লড়েছ তিনি হচ্ছেন বিদ্যাপতি, তিনি আমারও পতি, তাই আমার বিদ্যার প্রভাব তার ওপর পড়বে না। তাই তিনি স্বয়ং ভগবান, তুমি সেটা প্রকাশ করো না, কারণ বেদ ও গোপ্য বস্তু প্রকাশ করলে আয়ুক্ষয় হয়। তাই মহাপুরুষ অচ্যুতানন্দ এবং পঞ্চসখা মিলিত হয়ে যে ভবিষ্য মালিকার গ্রন্থের রচনা করেছিলেন, সেই গ্রন্থ 600 বছর আগে রচিত হলেও এতদিন অনুক্তই ছিল। কারণ প্রকৃত সময় কালখণ্ড না পড়লে প্রকৃত সময়ের আগে কোনো কিছু হয় না। শ্রীমদ্ ভাগবতে নারদ মুনি বলছেন যে সময়ের আগে এবং ভাগ্যের বেশি কিছুই লাভ করা যায় না। তাই সময় কালখণ্ড যখন প্রকৃতভাবে দর্শিত হবে, তখনই আমরা কিন্তু প্রকৃত বস্তুকে আমরা লাভ করতে পারব। 2000 সালের পর থেকেই, 2000 প্রায় 7-8-এর পর থেকে ভবিষ্য মালিকার প্রচার আস্তে আস্তে শুরু হয়। 2014-এর পর থেকে আরও বেশি করে হয় এবং বিশেষ করে কোভিডের আগে এবং পরবর্তীকালে এই মালিকার প্রচার সর্বত্রভাবে সারা পৃথিবী জুড়ে প্রচারিত হয়। তো এই মালিকাতে আছেটা কি? ভবিষ্য মালিকা আসলে কি? যখন যখন ভগবান নিজ ইচ্ছায় ধর্ম সংস্থাপন করতে ধরায় অবতীর্ণ হন, তার অনেক আগেই ভগবানের পার্ষদ জগতে প্রকট হয়ে ভগবানের জন্মস্থান, তার দিব্য লীলার বর্ণন, পার্ষদ মহিমা বর্ণন, ভগবানের প্রকটকালের আগে ধর্মের স্থিতি এবং ভগবান ধরিত্রীতে অবতরণ করে ধর্ম সংস্থাপন কেমন করে করবে তার বিবরণ আগেই প্রকট করে ফেলে, যাতে মনুষ্য সমাজ ধর্ম ধারাকে ঠিকমতো পালন করতে পারে। যুগে যুগে হয়ে আসছে। যখন রামাবতার আসবেন তার আগে সমগ্র বানর কুল, যক্ষ কিন্নর সবাই উপস্থিত, সব দেব দেবতা সমগ্র মানব রূপে ধরাধামে চলে এলেন তার আগেই। কৃষ্ণ অবতারেও তাই, কৃষ্ণ অবতারেও তাই। ভগবান আসার আগেই ব্রহ্মদেবের ইচ্ছাতে সমগ্র দেবতা মানব রূপ ধারণ করে আগেই জগতে প্রকট হয়ে গেছেন। সেরকমভাবে মহাপ্রভু যখন এসছেন তার আগেও সমগ্র জগতে, সমগ্র ভারতবর্ষব্যাপী বিভিন্ন ভক্ত বিভিন্ন স্থানে প্রকট হয়ে গেছেন। তার বিস্তর বিবরণ আমরা গৌড় লীলায় শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত আদি গ্রন্থে পাই।
সেরকমভাবে মহাপুরুষ অচ্যুতানন্দ এবং পঞ্চসখাও গৌরেরই পরম ভক্ত, পরম শিষ্য, গৌরের কৃপাধন্য। তো এই পঞ্চসখা যে ভবিষ্য মালিকা গ্রন্থ রচনা করেছেন, সেই গ্রন্থের উপকারিতা কোথায়, প্রয়োজনীয়তা কোথায়? হ্যাঁ, প্রয়োজনীয়তা আছে। কারণ এক লীলা হয় সূক্ষ্ম স্তরে, এক লীলা হয় স্থূল স্তরে। এই যে জগৎব্যাপী অশান্ত দেখছেন, ভাব দেখছেন, হঠাৎ করে ভারত শান্তিতে ছিল, বিভিন্ন যুদ্ধ বিভিন্ন দেশে হচ্ছে, কিন্তু ভারত তো যুক্ত ছিল না। হঠাৎ করে ভারতবর্ষ একদম প্রত্যক্ষভাবে যুদ্ধের মধ্যে পড়ে গেল। হঠাৎ করে হলো কেন? কারণ এটাই তার কালখণ্ড। এই যে যা কিছু ঘটছে এটা স্থূল কার্য হচ্ছে, ভগবানের ইচ্ছাতে স্থূল জগতের কার্য। আর এক কার্য হয়ে চলেছে সূক্ষ্ম জগতের কার্য, যেখানে ভগবান প্রকট হয়েছেন। ভবিষ্য মালিকা অনুপাতে ভগবান প্রকট হয়ে গেছেন এবং তার যত পার্ষদ আছে সব বিভিন্ন স্থানে প্রকটিত আছে, সব ভবিষ্য মালিকায় বর্ণিত আছে। ভবিষ্য মালিকায় লিখিত ভবিষ্যবাণী ভগবানেরই বাণী বলে বলা হয়, স্বয়ং ভগবান। কারণ ভবিষ্য মালিকার লেখক মহাপুরুষ অচ্যুতানন্দ বলছেন যে আমি লিখেছি, কিন্তু যা শ্রবণ করেছি তাই লিখেছি, অর্থাৎ এটা জগন্নাথ বাণী, এ মিথ্যা হবার নয়। যারা জোর করে মালিকাকে মিথ্যা প্রমাণ করার চেষ্টা করছে তাদের গতি ভগবানই বুঝবেন, কিন্তু দয়া করে মালিকাকে সাধারণ জ্ঞান করবেন না, মালিকা ভগবানের বাণী। মহাপুরুষ অচ্যুতানন্দ দাস ত্রিকালদর্শী মহাপুরুষ ছিলেন। এই ভবিষ্য মালিকায় যা যা বর্ণিত আছে তার মধ্যে বিশেষ কিছু জিনিস উক্তি করছি, যেমন ভারতে মুঘলের অত্যাচার, ইংরেজ আধিপত্য, স্বাধীনতা সংগ্রামের ঘটনা, স্বাধীনতা সংগ্রামীদের বর্ণনা, ভারত বিভাজন, স্বাধীনতা প্রাপ্তি, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, বর্মা দেশের নির্মাণ, প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, অজ্ঞাত রোগ, মহামারী, সব রচনার বিস্তৃত বিবরণ এই ভবিষ্য মালিকায় আছে। এই গ্রন্থে বিশেষ করে ভগবান কল্কির ধরায় অবতরণ, ভক্তগণের একত্রীকরণ, সুধর্মা মহাসভা, মহামহাসংঘ আর 16 মণ্ডল গঠন, খণ্ডপ্রলয়, অগ্নিপ্রলয়, জলপ্রলয়, ভূমিকম্প, রোগ, মহামারী এবং পারমাণবিক তৃতীয় বিশ্বযুদ্ধ থেকে অনন্ত যুগ সত্যযুগের আগমন পর্যন্ত সম্পূর্ণরূপে বর্ণিত আছে ভবিষ্যমালিকা পুরাণ অনুসারে। 2032-এর আগেই সম্পূর্ণ বিশ্বে সব ধর্মের পুনর্গঠন হয়ে যাবে, সারা বিশ্বে সত্য সনাতন ধর্মের প্রতিষ্ঠিত হবে। ভবিষ্য মালিকা গ্রন্থে মহাবিনাশ থেকে রক্ষা পাবার উপায় বর্ণিত আছে, যা সারা বিশ্বের কাছে সাবধানতা এবং সঞ্জীবনী বুটির কাজ করবে। আমাদের প্রভু জগৎবন্ধু সুন্দর তার প্রলয় বার্তায় একই কথা বলেছেন, তিনিও প্রলয়ের ইঙ্গিত দিয়েছেন। এর আগে আমি প্রলয় বার্তা আপনাদের কাছে একাধিক ভিডিওতে উপস্থাপনা করেছি। সেখানে এই প্রলয় থেকে বাঁচার একমাত্র উপায় উনি বলেছেন, যদি মা কীর্তন রটে তবে সৃষ্টি রক্ষা বটে। মহাপুরুষ অচ্যুতানন্দ এবং মহান সাধক ভীমভৈ পরবর্তীকালে ভীমভৈ পর্যন্ত বলেছেন যে হরিনামই একমাত্র অবলম্বন, হরিনামকে আশ্রয় করতে হবে, শ্রীমদ্ ভাগবত পাঠ এবং শ্রবণ, এর দ্বারা আমরা এই আগত যে মহাবিপর্যয়, সেই আগত মহাবিপর্যয় থেকে রক্ষা পাব। কি করে রক্ষা পাব? একদিকে যুদ্ধ হবে, প্রকাণ্ড যুদ্ধ হবে, যে যুদ্ধ দ্বাপর যুগে অবশিষ্ট ছিল, সেই অবশিষ্টাংশ যুদ্ধ এই কলিযুগে হবে, এই কলিঙ্গে হবে, উড়িষ্যা রাজ্যে হবে। আজকে যে যুদ্ধ দেখছেন ভারত পাকিস্তানের, এই একটা সময় পরবর্তীকালে ভারতের মধ্যে কলিঙ্গতে মহাযুদ্ধ হবে। তখনই ভগবানের প্রকট হবে, ভগবানের যত পার্ষদ আছে সব বেরিয়ে আসবে তার জায়গা জায়গা থেকে, এখন সব গুপ্তভাবে আছে। এই সব কিছু মহাপুরুষ অচ্যুতানন্দ এবং পঞ্চসখা লিখে গেছেন। আজকে মহাপুরুষ অচ্যুতানন্দের লিখিত ভবিষ্য মালিকার প্রয়োজনীয়তাটা কি? না, যুগচক্র অনুযায়ী আমরা চার যুগ পাই, সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ, কলিযুগ। এই দিব্য চতুর্যুগ বর্তমানে কলিযুগের বাল্য শেষ হয়ে গেছে। কলিযুগের আয়ু 4,32,000 বৎসর, কিন্তু শাস্ত্রাতীত ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য ধরায় অবতরণের ফলে বাল্যেই, অর্থাৎ মাত্র 5000 বছরেই কলির আয়ু ক্ষয় হয়ে গেছে। মহাপুরুষ অচ্যুতানন্দ ভবিষ্য মালিকায় লিখছেন, যা স্বয়ং গৌরের অবতার মহা মহা অবতারী জগৎবন্ধু সুন্দর পর্যন্ত একই কথা বলছেন। উনি বলছেন, মহাপ্রলয় এলো, কলি সংখ্যা পূর্ণ বটে, ওই ওই প্রলয় হয়, ভ ভ ভয় কয়, কলিত কাল তরঙ্গরঙ্গ, কালাম্ব গর্জন, আর্থকুইক ভাত ভয়। বন্ধু সুন্দরের এই সতর্কবার্তার আমরা প্রমাণ পাই আজ থেকে 600 বৎসর আগে লিখিত পঞ্চসখা কর্তৃক ভবিষ্য মালিকা গ্রন্থে, যা জগন্নাথ ভাগবত বলা হয়। আজ পর্যন্ত যা ভবিষ্যৎবাণী করা হয়েছে ভবিষ্য মালিকায়, আজ পর্যন্ত যা ভবিষ্যৎবাণী করা হয়েছে তা সত্য প্রমাণিত হয়েছে। এই কলিযুগে 5000 বৎসরেই মানুষ তার সম্পূর্ণ মনুষ্যত্ব হারিয়ে 4,32,000 বৎসরের পাপ 5000 বৎসরেই করে ফেলেছে। যেমনভাবে ভগবান যদি কোনো জীবকে 3 জন্মে মুক্তি দিতে চায়, তাহলে এই 3 জন্মেই কোটি জন্মের প্রারব্ধ ভোগ করায়, তেমন শাস্ত্রাতীত গৌরাঙ্গ মহাপ্রভুর ধরায় অবতরণ, তার সংকীর্তন রোলে পার্ষদদের পদস্পর্শে অকালেই কলিক্ষয় হয়েছে। সত্যযুগ আসছে, অতি ধীরে আসছে, যুগসন্ধিক্ষণ চলছে। এই সময়টা ভালো নয়। এই কলিযুগের ভোগকাল মাত্র 4800 বছর। মনুস্মৃতি অনুযায়ী কলির আয়ু 4000 বছর। শুরু ও শেষে যে দুই সন্ধ্যা, প্রত্যেক যুগ সন্ধ্যা হয় আরম্ভে এবং শেষে, সেটা 400 400 বছর। তাহলে 400 ইন্টু 2 করুন 800 বছর, তাহলে কলিযুগের ভোগ আয়ু 4800 বছর। কাল অতীত হলে ভগবানের পঞ্চসখার এক পরম প্রিয় সখা সুদামাজির অবতার ব্রহ্মগোপাল মহাপুরুষ অচ্যুতানন্দ দাস মনুস্মৃতি শ্লোক অনুযায়ী কলির আয়ু 4800 সালকে 5000 সাল বলে উল্লেখ করেছেন নিরাকার ভগবানের নির্দেশে। উনি নিজে থেকে করেননি, ভগবানের নির্দেশে করেছেন। 4 লক্ষ যো 32 সহস্র কলিযুগরে অটহি আয়ুষ। এটা প্রাচীন উড়িয়া ভাষা, আপনাদের পড়ে শোনাচ্ছি। 4 লক্ষ যো 32 সহস্র কলিযুগরে অটহ আয়ুষ, পাপ ভাড়ারে কলিতুটি জীব, 5 সহস্র কলি ভোগ হইব।
এই যে শ্লোক, সেই অনুপাতে মহাপুরুষ অচ্যুতানন্দ বলেছেন যে কলির আয়ু 4,32,000 বৎসর, কিন্তু মনুষ্য 5,000 বছরেই সব পাপের সীমা লঙ্ঘন করে ফেলবে। বর্তমান মা বিরজা পত্রিকা, জগন্নাথ পত্রিকা, কোহিনূর পত্রিকাতে হিসাব অনুযায়ী কলিযুগের আরম্ভ থেকে বর্তমান সময় অবধি কলির আয়ু 5126 বৎসর। এর থেকে প্রমাণ হল কলিযুগ সমাপ্ত হয়েছে ও বর্তমানে যুগসন্ধ্যা চলছে। মহাপুরুষ অচ্যুতানন্দ দাসজি মালিকার এক গ্রন্থে, সেই গ্রন্থের নাম হচ্ছে শিবকল্প নবঘণ্ট নির্ঘণ্টতে লিখেছেন যে মানুষ মায়ামোহতে ভ্রান্ত হয়ে যুগ পরিবর্তনের আদি অন্তর নির্ণয় করতে পারবে না। জ্ঞানীরাও মায়াতে পথভ্রষ্ট ভ্রমিত হয়ে যাবে এবং প্রচার করবে এখন তো কলির বাল্যাবস্থা চলছে। মহাপুরুষ অচ্যুতানন্দের এক অনবদ্য শ্লোক আছে যা ভবিষ্য মালিকায় রচিত হয়েছে, তা হল উদয়তি যদি ভানু পশ্চিম দিগ বিভাগে, বিকশতি যদি পদ্ম পর্বতানা শিখাগ্রে, প্রচলতি যদি মেরু শীত তাপতি বন্যী, নটলন্তি খরুবাক্য সজন্না কদাচিৎ। অর্থাৎ আগামী সময়ে সূর্য পশ্চিম আকাশে উদিত হতে পারে, পর্বতের উপরে পদ্ম ফুটতে পারে, মেরু পর্বত দক্ষিণ থেকে উত্তরে যেতে পারে, আগুন ঠান্ডা দিতে পারে, বরফ গরম দিতে পারে, কিন্তু মালিকাতে লিখিত মহাপুরুষ অচ্যুতানন্দ দাসের বাণী কখনো মিথ্যা হবে না। কারণ প্রকৃতপক্ষে ভক্তবাণী কখনো মিথ্যা হয় না, ভক্ত কখনো মিথ্যা কথা বলে না। তারপরে মহাপুরুষ অচ্যুতানন্দ হচ্ছে সুদামাজির অবতার, পঞ্চসখার এক, কখনোই মিথ্যা হবে না, ভগবত স্বরূপ। এবং তারপরে মহাপুরুষ অচ্যুতানন্দ বলেছেন যেটা জগন্নাথ বাক্য। তাই একদম আপনারা জেনে যান যে বর্তমান যে যুগসন্ধিক্ষণ চলছে, যে জিনিস আমরা দেখতে পাচ্ছি, এটা যুগ পরিবর্তনের ইঙ্গিত, যুগের পরিবর্তন আসছে। এর আগেও আমি প্রচার করেছি ভবিষ্য মালিকার দ্বারা, প্রলয় বার্তার দ্বারা এবং বিভিন্নভাবে বিভিন্ন ঘটনার মধ্যে দিয়ে, বিভিন্ন পাঠের মধ্যে দিয়ে আপনাদের কাছে তা প্রচার করেছি। আমি আবার পুনরায় ভবিষ্য মালিকাকে আপনাদের সামনে নিয়মিতভাবে উপস্থাপনা করব, কারণ এটা যুগোপযোগী, এই সময় দরকার, আপনাদের জানার দরকার, বোঝার দরকার, তাই উপস্থাপনা করব।
বল হরি বল, গুরু নিতাই গৌর হরি বল, মাধব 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 বল। ভালো থাকবেন, পরের দিন ভবিষ্য মালিকাকে আরও এগিয়ে নিয়ে যাব। জয় জগন্নাথ।